এই শীতে আপনার প্রিয় বিড়ালকে ঠান্ডা ও ঠান্ডাজনিত রোগ হতে সুরক্ষিত রাখতে চান, তাহলে এই ক্যাট স্লিপিং ব্যাগটি আপনার জন্য। শীতে বিড়ালের ঠান্ডা লাগতে পারে ও ঠান্ডাজনিত রোগ হতে পারে, তাই আপনার প্রিয় বিড়ালের সুরক্ষার কথা চিন্তা করে PRIOZON ডটকম নিয়ে আসলো Cat sleeping bag. এই ব্যাগটি আপনার বিড়ালকে ঠান্ডা থেকে সুরক্ষিত রাখবে এবং আরামদায়কভাবে ঘুমাতে সাহায্য করবে। এই ব্যাগটি পিপি কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি। ব্যাগটি ওয়াশেবল হওয়ায় এটি ওয়াশ করে পুনরায় দীর্ঘদিন ব্যবহার করা যাবে। ব্যাগটি বাইশ ইঞ্চি দৈর্ঘ্য ও ষোলো ইঞ্চি প্রস্থ হওয়ায় যে কোনো বেড়াল ঘুমাতে পারবে। আমাদের কাছে তিনটি কালারের ব্যাগ রয়েছে, পিঙ্ক, পেস্ট ও ইয়েলো কালার, এবং ব্যাগের ভেতর শেরপা দেয়া আছে, যার কারণে আপনার বেড়ালটি ঘুমাতে পারবে আরামদায়কভাবে। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন হোম ডেলিভারি।